আমার প্রিয় বিশ্ববিদ্যালয়ে আজকে সমাবর্তন হচ্ছে, প্রায় 9 বছর পরে পঞ্চম সমাবর্তন। সুস্থ থাকলে অবশ্যই যাওয়া হতো, কিন্তু যেতে পারিনি। সবাই দেখি গেছে, ভালোই লাগতেছে। কিন্তু একটা বিষয় সবাই এড়িয়ে যাচ্ছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে একটা দেশের জন্য এই আমাদের বাংলাদেশের 1,47,570 বর্গ কিলোমিটার আয়তনের 17 থেকে 18 কোটি জনসংখ্যার একটা দেশের কত গ্র্যাজুয়েট দরকার আমাদের, আর কত গ্র্যাজুয়েট দরকার। শুধু গ্র্যাজুয়েট তৈরি করতেছি আমরা, কিন্তু আমরা যখন চিকিৎসার জন্য যাই, একটা ভালো হসপিটাল পাচ্ছি না চিকিৎসা সেবার জন্য। আমাদেরকে যেতে হচ্ছে বাইরের দেশে, ইন্ডিয়াতে, থাইল্যান্ডে। আর বিশ্ব রাজনীতির খেলায় তারা আমাদেরকে ধমকি দিচ্ছে, চিকিৎসা সেবা বন্ধ করে দিচ্ছে। আবার আমাদেরকে চায়নার কাছে দ্বারস্থ হতে হচ্ছে। আমি দুঃখিত, আমার কথা একটু জড়তা আসতেছে। আবার কোনো একটা প্রজেক্ট করতে গেলে, কোনো একটা ব্রিজ করতে গেলে যারা ইঞ্জিনিয়ার আসতেছে তারাও বাইরের থেকে নিয়ে আসতে হচ্ছে। কেন আমাদের দেশের ইঞ্জিনিয়ার তৈরি করতে পারতেছি না? এই যে আমাদের গার্মেন্টস সেক্টর, গার্মেন্টস সেক্টরে যারা হাই লেভেলের কাজ করে সবাই বাইরের থেকে, হয় শ্রীলঙ্কার না হয় ইন্ডিয়ান। তো তাহলে আমাদের টেক্সটাইল ইউনিভার্সিটিগুলোর কাজ কি? আমাদের প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোর কাজ কি? আমাদের মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলোর কাজ কি? প্রতি বছর বছর এত এত গ্র্যাজুয়েট বের হচ্ছে, করতেছি কি আমরা? শুধু একটা চাকরি, 9টা থেকে 5টা। আচ্ছা, একটা ছেলে ফিলোসফিতে অনার্স মাস্টার্স করে, সে যদি ব্যাংকে গিয়ে টাকা গুনে, এসবের মানে কি? একটা ছেলে ম্যাথমেটিক্সে মাস্টার্স করে, সে যদি পুলিশে চাকরি করে, এটার মানে কি? পুলিশে চাকরি করতে ম্যাথমেটিক্সে অনার্স মাস্টার্স করতে হয়? আপনি বাইরের দেশে যান না, পৃথিবীতে আরও অনেক দেশ আছে, ডেভেলপ কান্ট্রি আছে, পরাশক্তি দেশগুলোতে দেখেন, ইউরোপ আমেরিকাতে দেখেন, তারা এইসব কাজের জন্য সবাই অনার্স মাস্টার্স করে না। অনার্স মাস্টার্স আবার যারা করে তারা ওই বিষয়ে একদম পরিপক্ক, দক্ষ, একদম সে একদম প্রো লেভেলের, সে নতুন নতুন প্রোডাক্ট তৈরি করতেছে, আইডিয়া বের করতেছে।
নতুন নগর পরিকল্পনা করতেছে। কই আমাদের রাজধানী ঢাকা বসবাসের অযোগ্য নগরীগুলির মধ্যে একটা। কই আমাদের প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলি থেকে বের হওয়া গ্র্যাজুয়েটরা কি একটা প্ল্যান দিতে পারছে যে একটা পরিকল্পিত নগরের? এই যে আমাদের চট্টগ্রাম নগর, এত অবস্থা, এত করুণ অবস্থা, কই দিতে পারছে একটা? তাহলে এইসবের কাজ কি? এসবের মানে কি? জাস্ট আমি অমুক ইউনিভার্সিটিতে পড়ি, আমি অমুক ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করছি, আমি অমুক কোম্পানিতে চাকরি করি, এটাতেই? বিশ্ববিদ্যালয় শব্দটা ছোট হলেও এটার ওজন কিন্তু অনেক বড়। এই যে চায়না, চায়নার এত ডেভেলপমেন্ট, কই চায়না কি, তারা কি এই শুধু গ্র্যাজুয়েশনের পিছনে পড়ে আছে? নাকি তারা তাদের জাতিকে এমনভাবে তৈরি করতেছে, স্বনির্ভর জাতি হিসেবে তৈরি করতেছে? পৃথিবীকে চায়নাকে লাগবে, চায়না থেকে পৃথিবীকে লাগবে না। এখন যদি আমাদের দেশে গুগল বন্ধ করে দেয়, ইউটিউব বন্ধ করে দেয়, আমরা অচল হয়ে যাব। কিন্তু চায়না অচল হবে না, কারণ চায়না নিজস্ব সিস্টেম তৈরি করে রাখছে। এই যে আমেরিকা তাদেরকে এত স্যাংশন দিচ্ছে, কিছুই করতে পারতেছে না, কারণ তারা নিজেরা স্বাবলম্বী হয়ে গেছে, স্বনির্ভর হয়ে গেছে। তারা শুধু মানে তথাকথিত কিছু সার্টিফিকেটের পিছনে দৌড়াচ্ছে না, তারা জ্ঞানের পিছনে দৌড়াচ্ছে। তো আমরা জ্ঞানের পিছনে যতদিন না দৌড়াবো না, ততদিন পর্যন্ত এইসব ইউনিভার্সিটির কোনো কাজ নেই। মাঝখানে পড়ে জনগণের ট্যাক্সের টাকাগুলো অপচয় হচ্ছে। আবার এই যে পড়তেছি, এই যে আমাদের অর্থনৈতিক অবস্থা চলতেছে কাদের উপরে? গার্মেন্টসের লেবারদের উপরে, তাদের শ্রমিকদের টাকায় আমরা চলতেছি। তা আপনি যদি প্রত্যেকটা স্টুডেন্টের কাছে যান, ম্যাক্সিমাম স্টুডেন্ট মা বাবা হয় গার্মেন্টসে চাকরি করে, না হয় প্রবাসী। প্রবাসী লেবারের চাকরি করে এই দেশের অর্থনৈতিক চাকা সচল রাখতেছে। তাহলে এসবের মানে কি? আমাদেরকে এইসব থেকে বের হয়ে আসতে হবে। যতদিন না স্বনির্ভর হতে পারবো না, বিশ্ববিদ্যালয়ের মূল অর্থটা ধারণ করতে পারবো না, ততদিন আমরা উন্নত হতে পারবো না। ততদিন আমাদেরকে অন্য রাষ্ট্রের উপরে নির্ভরশীল হয়ে থাকতে হবে। আমার কথাগুলো শুনে অনেকে কষ্ট পাবেন, বাট রিয়ালিটি এটাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।